দৈনিক একশো টাকা দিলেই মিলবে হাজার হাজার টাকা। চড়া সুদের লোভ দেখিয়ে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠল একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে। সেই সংস্থার মালিক এলাকা ছেড়ে চম্পট দেওয়ায় হতাশ হাজার হাজার গ্রাহক। অবশেষে ম্যানেজারকে এলাকায় দেখতে পেয়ে হাতে নাতে ধরে ফেলল প্রতারিত গ্রাহকরা। রবিবার রাত্রে মালতীপুর থেকে ওই সংস্থার ম্যানেজারকে আটক করে থানায় আনে পুলিশ। প্রতারিত গ্রাহকরা থানায় অভিযোগ করেন। প্রতারিতদের মধ্যে রয়েছে অনেকেই ক্ষুদ্র ব্যবসায়ী ও গৃহবধূ। কেউ ছোট ব্যবসা করে সংসার চালান, আবার কেউ চা মুড়ির দোকান চালান। অভিযোগ, ওই সংস্থার মূল শাখা ছিল সামসিতে, আরও ছয়টি শাখা ছিল। সব শাখায় বন্ধ করে পালিয়েছে সংস্থার মালিক বলে অভিযোগ। এদিন সংস্থার ম্যানেজারকে এলাকায় ধরে ফেলেন মালতীপুরের বাসিন্দারা। প্রতারিত গ্রাহকরা জানাচ্ছেন, এলাকায় ঘুরে ঘুরে চড়া সুদের প্রলোভন দেওয়া হয়। দৈনিক একশো টাকা জমা করলে আট শতাংশ সুদের হারে চল্লিশ হাজারের বেশি টাকা পাওয়া যাবে বলে প্রলোভন দেওয়া হয়। লাখপতি হওয়ার স্বপ্ন নিয়ে ছোট ব্যবসায়ীরা কেউ দুটি আবার কেউ তিনটি বই করে। অবশেষে পুলিশ ওই ম্যানেজারকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
হঠাৎ অভিযোগ পাই বেশ কয়েকদিন ধরে, সাত থেকে আট দিন ধরে এক মালতীপুরে ব্রাঞ্চ ছিল কর্ণগী নিধি প্রাইভেট লিমিটেড, কর্ণগী নিধি প্রাইভেট লিমিটেড।
জোরে বলো। হুম,
হঠাৎ শুনতে পাই সেই কোম্পানি পালিয়ে গেছে। অনেক সাধারণ মানুষের কাছ থেকে এমন অভিযোগ পাই। আজ সেই সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে মালতীপুরের যে ব্রাঞ্চের ম্যানেজার ছিল সন্দীপ দাস নামে, সেই ম্যানেজারকে সাধারণ মানুষ ধরলো। সেই অভিযোগ পেয়ে থানা থেকে পুলিশ যায়। পুলিশ নিয়ে পুলিশ সাধারণ মানুষের আশ্বাস দেয় যে ওনারা যা গ্রহণ করবেন, সাধারণ মানুষকে একটা ডায়েরি দিতে বলেন। সাধারণ মানুষ আসে, থানাতে ডায়েরি দেয়। আপাতত আমরা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, সাধারণ মানুষের টাকা, মানুষের খেটে খাওয়া গরিব মানুষের টাকা যাতে ফেরত দিয়ে দেয়, এটা আমরা প্রশাসনের কাছে প্রতিশ্রুতি দিয়েছে, থানা খতিয়ে দেখবে।
কি বলেছিল, প্রতিশ্রুতিটা কি দিয়েছিল? আচ্ছা, না বর্তমানে যে আপনাদের সঙ্গে যে প্রতারণা, আপনি কত টাকা জমা করেছিলেন,
আমার এমনি হয়ে গেছে এক লাখ তিন।
কত টাকা করে কিস্তি করেছিলেন মাসে বা দিনে,
দিনে আমি ছশো টাকা করে দিতাম, আর এক একটা বই হচ্ছে তিনটা বই, আর এক একটা বইয়ে দিচ্ছিলাম দুশো টাকা করে।
কটা বই? আচ্ছা, সেটা কত টাকা দাঁড়িয়েছে?
আর এক লাখ তিন।
আচ্ছা, সেই টাকাকে আপনি পেয়েছেন?
না, পাইনি।
টাকা চাইতে গেলে কি বলছেন,
টাকা চাইতে গেলে বলে পালিয়েছে।
দেখা পাচ্ছেন না?
না, দেখাশোনা পাচ্ছি না।
আজকে আপনারা টাকা পেয়েছেন?
না, আমি টাকা পাইনি।
কোথায় গেল আপনার টাকা?
টাকা প্রশান্ত দাস ওই লিয়ে চিট করে লিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কি নাম এই যে সংস্থাটার?
করুণগি।
এটা কতদিন ধরে রয়েছে আপনাদের?
এটা তো তিন বছর থেকে আছে, দু বছর হয়েছে চালানো, আর এই তিন বছরে নিয়ে পালিয়ে গেছে চিট করে।
আচ্ছা, তো আপনাদের এই টাকাটা তো মানে আপনারা তো অসহায় গরিব মানুষ, এই এই টাকাটা, আচ্ছা, এই টাকাটা কোথা থেকে পেলেন, জমা করলেন কিভাবে,
আমরা গরিব মানুষ, আমরা অবশ্যই আমাদের টাকা চাই। আমার স্বামী ই করছে, গাড়ি চালাচ্ছে, হ্যাঁ ড্রাইভার আছে, অটো ড্রাইভার। না খেয়ে দিয়ে টাকাগুলো জমা করেছি। হ্যাঁ,
কি বলেছিল, কি আপনাদের প্রলোভন দিয়েছিল?
আমাদেরকে বলেছিল যে কি আর টাকা যদি ছত্রিশ হাজার টাকা যদি জমা হয় তো তুমি চল্লিশ পাবা, চল্লিশ মানে জমা করলে পঞ্চাশ পাবা, এরকম করে মানে বলে দিয়েছিল। আমরা বললাম কি এটার কি গ্যারেন্টি আছে? বললো যদি আমরা যদি কোম্পানি যদি কিছু যদি হয়ে যায় তো আমরা গ্যারেন্টি নিব, যদি না পারি দিতে তো আমরা নিজের জমি জায়গা বিক্রি করে টাকা দিব।
আচ্ছা, কোম্পানির মালিক প্রাইভেট?
প্রাইভেট।
আচ্ছা, কি প্রলোভন দিয়েছিল আপনাদের?
আমাদেরকে বলেছিল পার ডে দুশো করে নিচ্ছিল, আর সুদের হার দিচ্ছিল আট পার্সেন্ট,
আচ্ছা, তো দুশো টাকা করে দিলে সেটা মাসে কত টাকায় দাঁড়াচ্ছে?
বাহাত্তর হাজার।
কত টাকা দিবে বলেছিল আপনাদেরকে?
আমাদেরকে বলেছিল আশি।
আশি। আচ্ছা, তো আপনারা কি টাকা পেয়েছেন?
একবার পেয়েছি, একটা করেছিলাম প্রথমে, তো পেয়েছি।
কত টাকা পেয়েছিলেন?
ওটা আমি ছত্রিশ হাজার করে একশো করে করেছিলাম পার ডে, ছত্রিশ হাজার দিয়ে জমা হয়েছিল, তো ওটা আমি পেয়েছি টাকা।
তারপরে
তারপরে এটা আমার এটা আমার করলাম, তো এটা থেকে তো এইরকম হয়ে গেল, এটা এই যে বন্ধ হয়ে গেল, কোম্পানি পালিয়ে গেল।
কি হলো এটা থেকে? আচ্ছা আচ্ছা, কত টাকা দিয়েছিলেন এটাতে?
এটাতে আমার দুশো পার ডে ছিল, উনসত্তর হাজার জমা হয়েছে।
আচ্ছা।
Bureau report, Sangbad Bangla T V.